Hare Krishna. আমাদের এটা একদম নিরামিষ দোকান, প্রসাদ পাওয়া যাবে এখানে। আর এখানে আমাদের রান্নার বিশেষত হচ্ছে মাটির হাঁড়িতে অন্ন হয়, আর মাটির মালসাতে করে সব তরকারি রাখা থাকে। আর যাতে আমাদের অ্যালুমিনিয়াম আর স্টিলের ঘামটা আমাদের শরীরে না যায়, তার জন্য এইরকম একটা প্রচেষ্টা করছি। আর আসুন দেখুন কিভাবে আছে। এরকম মাটির মালসাতে করে রাখা হয়, আর সব কাঠেরই হাতা থাকে। আচ্ছা, আমাদের দোকানে আসতে গেলে তমলুক হসপিটাল মোড়ের আগে শঙ্করড়া পুল বলে বাস স্টপেজ আছে। ওই শঙ্করড়া বাস পুলে নিরামিষ ফুচকা দোকানের গলিতেই দেখতে পাবেন। নিরামিষ ফুচকার গলিতে 114 নম্বর স্টল নাম্বার। আর সামনে আমাদের বোর্ড দেওয়া থাকে, ওখান থেকে দেখেও আসতে পারবেন। দুপুরের টাইমে ওখানে সামনে বোর্ড দেওয়া থাকে। যদি এইরকম আয়োজন যদি আপনাদের ভালো লাগে, আপনারা অতি অবশ্যই আপনারা আসবেন। হ্যাঁ, বৈষ্ণবদের উদ্দেশ্যে আমরা এটা করেছি, সে সঙ্গে সবাই সব ভক্তরাই আসতে পারবে। আর যদি এটা ভালো লাগে, এই প্রসিডিওর যদি ভালো লাগে, তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।